গোল্ডেন আর্ম, গোল্ডেন বয় and the golden superstar of Bangladesh Hamza চৌধুরীর পারফরমেন্স দেখে অবাক হয়ে ঠিক এমন বিশেষণগুলো বলতে পারেন আপনিও। ঠিক যেন হয়ে উঠেছেন আর্জেন্টিনার ডিপলের মতো। গতকাল পুরো বাইশ জনের খেলা একাই খেলেছেন হামজা। তার দুর্দান্ত পারফরমেন্সের উপর ভর করে ম্যাচ জিতে নেয় শেফিল্ড ইউনাইটেড। আসছে উইন্ডোতে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে মাঠে নামার ঠিক আগে বাঘের মতো হুঙ্কার দিয়ে রাখলেন Bangladesh এর এই সুপারস্টার। গত ম্যাচ হেরে মেজাজ হারিয়ে ফেলেছিলেন হামজা চৌধুরী। ঠিক তার প্রতিফলন দেখালেন শুক্রবার রাতে স্টোক সিটির বিপক্ষে। আগের দুই ম্যাচে খেলেছিলেন রাইট ব্যাক পজিশনে, সেখানে পারফরমেন্স করে সতীর্থদের কাছে ব্রাজিলিয়ান লিজেন্ড কাফু উপাধি পেয়েছিলেন তিনি। তবে কাল খেলেছিলেন ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে। তবে সেখানে প্রমাণ করতে বিন্দু পরিমাণ ভুল করেননি Bangladesh এর পোস্টার বয় হামজা চৌধুরী। ম্যাচের প্রথম থেকে এখানে দুর্দান্ত খেলতে থাকেন হামজা। কখনো একটু নিচে নেমে সরাসরি প্রতিপক্ষের আক্রমণে ব্যাঘাত ঘটিয়েছেন, আবার প্রয়োজনে বল নিয়ে সামনে প্রেস করে সতীর্থদের আক্রমণে সহায়তা করেছেন। হামজার খেলা দেখে ভক্তরাও দারুণ উচ্ছ্বাসিত হয়েছেন। এদিন পুরো ম্যাচ খেলে সাত দশমিক পাঁচ রেটিং পয়েন্ট ছিল Bangladesh এর হামজা চৌধুরীর। ম্যাচ জুড়ে মোট পঁয়তাল্লিশটি পাস দিয়েছেন তিনি, সেখান থেকে চল্লিশটিতে সফল হয়েছেন এই ফুটবলার। শতাংশ বিবেচনায় যা উননব্বই শতাংশ। ম্যাচে সর্বোচ্চ চুয়ান্ন বার বলে টাচ করেছেন তিনি। অ্যাকুরেট লং বল সাপ্লাই দিয়েছেন দুটি, যেখানে দুইটিতে সফল হয়েছেন হামজা চৌধুরী। এছাড়া প্রতিপক্ষ আক্রমণে ওঠার সময় তিনবার ট্যাকেল করার চেষ্টা করে শতভাগ সফল হয়েছেন। পাশাপাশি তিনবার বল ক্লিয়ারেন্সেও পারদর্শিতা দেখিয়েছেন এবং ডুয়েলস উইন করেছেন তিনবার। তার চেয়ে বড় কথা, ডিফেন্সিভ অ্যাকশনে গিয়েছেন সর্বোচ্চ আটবার। হামজার পারফরম্যান্সের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল কখনো নিজে যেতেন আক্রমণ করতে, আবার কখনো প্রতিপক্ষের আক্রমণ ধূলিসাৎ করে দিতে সক্রিয় ছিলেন। এই যেমন ম্যাচের পনেরো মিনিটে বাম প্রান্ত দিয়ে নিজে বল নিয়ে উঠে পড়েছিলেন বিপক্ষ দলের ডি বক্সের সীমানার প্রান্তে। সেখানে দুজন ফুটবলারকে প্রেস করে বল দেন সতীর্থ একজনের কাছে। তেমনই কয়েকবার দেখা গেছে বল নিয়ে সেন্টার মিড পজিশনে উঠে গিয়ে সতীর্থদের অ্যাটাকে যেতে সহায়তা করেছেন তিনি, যার ফলটাও ভোগ করে শেফিল্ড ইউনাইটেড। ম্যাচের আটত্রিশ মিনিটে হামজার বন্ধু স্যাম ম্যাককালামের হেডের মাধ্যমে গোল করা থেকে এগিয়ে যায় তার দল। এরপর দ্বিতীয়ার্ধের শেষ দিকে শেফিল্ডের হয়ে ব্যবধান দ্বিগুণ করেন আন্দ্রে ব্রুকস। শেষ পর্যন্ত এই দুই গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে শেফিল্ড ইউনাইটেড। দলের গুরুত্বপূর্ণ সময় এসে ঠিক এভাবে বাঘের মতো নিজের দক্ষতা দেখিয়ে শেফিল্ডকে জয় উপহার দিলেন বাংলাদেশি সুপারস্টার। এদিকে এই জয়ে তৃতীয় স্থান আরও বেশি মজবুত হল ক্লাবটির। সর্বশেষ ভারতের সাথে আন্তর্জাতিক ম্যাচে লাল সবুজের জার্সি পরে অভিষেক হয় হামজার। যদিও আসছে উইন্ডোতে সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচে আনুষ্ঠানিক যাত্রা হবে তার, যার জন্য অপেক্ষা করছে কোটি fotball ভক্তরা। আশা করা যায় সেখানেও এমন দাপুটে পারফরমেন্স করে এশিয়ান কাপ বাছাই পর্বে Bangladesh কে নিয়ে যাবেন শক্ত অবস্থানে, যে ম্যাচে হামজার সঙ্গে কিউবা মিচেল এবং সমিত সোমেরও অভিষেক হতে পারে।